আমি চাই না আপনার টাকা নষ্ট হোক, আপনি অল্পতেই টেস্ট করতে পারবেন আপনার ত্বকের সমস্যা দূর হচ্ছে কি হচ্ছে না। তিরিশ এম এল এর সিরাম এবং পঞ্চাশ গ্রামের একটা cream, COSRX brand, one of the top best brand কোরিয়ার, আপনারা জানেন খুবই বর্তমান প্রচলিত আর কি। COSRX ব্র্যান্ডের সিরাম, ক্রিম সবই খুব ভালো চলছে বর্তমান, কারণ এর কার্যকারিতা অনেক বেশি ভালো। আসলে ত্বকে যারা সমস্যায় ভুগছেন, যেমন আসলে এর মধ্যে ব্রণের সমস্যা, ব্রণের দাগ বা ত্বক ড্যামেজ হয়ে গেছে, অনেক দেখা যায় যে ত্বক শুষ্ক হয়ে গেছে, এ সকল সমস্যা থেকে বাঁচতে বা মুক্তি পেতে এই দুইটা কম্বো ব্যবহার করতে পারেন। মানে একটা কম্বো দুইটা প্রোডাক্টের আর কি। একটা সিরাম, এর কিন্তু বড় ভার্সনও আছে, একশো মিলির ভার্সনও আছে, এবং এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের ক্রিম, এটাও কিন্তু একশো মিলি বা দেড়শো মিলি রয়েছে। সো আমি চাই আপনারা ছোট দুটা ব্যবহার করে আগে দেখেন কি অবস্থা হয়, এটা উজ্জ্বল হচ্ছে কি হচ্ছে না। এটা আমি আপনাকে বলি, এটা আপনারা ব্যবহার করবেন, কয়েকদিন ব্যবহার করার পরে থেকে দেখবেন যে আপনার ত্বক আস্তে আস্তে মসৃণ হচ্ছে এবং উজ্জ্বল হচ্ছে, এবং সকল ব্রণের স্পট, দাগ সব আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আর কোরিয়ান পণ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা আপনারা সবাই এদের মধ্যে জেনে গেছেন। সো আপনারা এই দুইটা অর্ডার করতে পারেন খুবই দ্রুত, দেখেন খুবই ছোট। এবং এর সাথে যদি আপনি একটা এরকম টোকোসফট ক্যাপসুল খেতে পারেন, তাহলে আপনার চেহারা আরো অনেক বেশি উজ্জ্বল হবে এবং সুন্দর হবে। এর মধ্যে হচ্ছে ভিটামিন ই রয়েছে আর কি, বাংলাদেশের স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।